হ্যালো, তো আজকে বৃষ্টি ভেজা সকাল দিয়ে শুরু হচ্ছে দিনটা। তো দেখতেই পাচ্ছ বৃষ্টি তো থামছেই না, আর এই বৃষ্টির মধ্যে আমি ছাতা নিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে শুরু করে দিয়েছি ব্রাশ করা। তো গুটি গুটি পায়ে চললাম পাড়ার দোকানে কিনা কফি খাবো। এই পরীক্ষার চক্কর আর পড়ার চক্করে আমার তো ঘুমই ছাড়ছে না। তো ভাবলাম না একটু কফি খেতে খেতেই পড়া যাক। তো চললাম ছাতা নিয়ে দোকানে। দোকানে এসে এই যে কিনে দেখছি ছোট্ট ভাইটা এত বৃষ্টির মধ্যে ছোট্ট ছোট্ট পায়ে হেঁটে এসেছে নাকি লজেন্স কিনবে বলে। তো ওর সাথে একটু আড্ডা দিয়ে চললাম আমি আবার বাড়ি, কারণ পড়তে হবে, আজকে আছে আমার পরীক্ষা। তো এই যে কফি নিয়ে, গরম গরম কফি আর বই নিয়ে বসে পড়েছি, কারণ কী যে পড়বো আর কী যে পরীক্ষা দেবো নিজেও জানি না। তো চলো ফাইনালি রেডি হয়ে নিচ্ছি। এত দূর তো বাদ বাকি সব ঠিকই ছিল, কিন্তু বিপদ ঘটলো এরপরে। রেডি তো হচ্ছি। হাওড়া, হাওড়া থেকে আবার রিটার্ন আসতে হয়েছে। আর আমার পরীক্ষা ছিল যেহেতু সাড়ে এগারোটা, কিন্তু আমার পরীক্ষা কলেজে ঢুকতে দেরি হয়ে গেছে, বেজে গেছিলো বারোটা। যদিও আমাকে পরীক্ষা দেওয়ার জন্য এক্সট্রা টাইম দেওয়া হয়েছিল, কিন্তু প্রথমবার জীবনে এরকম অভিজ্ঞতা আর কি হলো যে ভুলভাল ট্রেনে উঠে এত দূর, আমি একা একা কখনো হাওড়া যাইনি, প্রথমবার। তো যাই হোক, পরীক্ষাটা ভালোই মিটেছে। পরীক্ষা দেওয়ার অনেকটাই টাইম পেয়েছিলাম, আমাকে সময় দেওয়া হয়েছিল, আর খুব ভালোই পরীক্ষা দিয়েছি। তো চলো এখন বাড়ি ফেরার পালা। এখনও বৃষ্টি থামার কোনো রকম নাম নেই। তো এই যে আবার বাড়ির পথে যাচ্ছি। তো যেতে যেতে দেখা হয়ে গেছিলো বন্ধুদের সাথে, তো ওদের সাথে ট্রেনে আর কি গল্প গুজব করতে করতেই বাড়ি চলে এলাম। তো ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক।